সাধুর যুগল চরণ, এই চরণ ছাড়া যে জীবের আর গতি নাই। সাধুর চরণ বিনে যে আমার গতি নাই রে। শুচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে, আবার মুচি হয়ে শুচি হয় বাবা গো যদি কৃষ্ণ ভজে। তুমি যতই ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করো, তাতে কোনো লাভ হবে না। তুমি বৈশ্যকুলে জন্ম নাও, ক্ষত্রিয় ঘরে জন্ম নাও, তাতে তোমার লাভ হবে না। কেন জানো? যদি সেই কুলে বসে যদি কেউ হরি বলে কাঁদিতে না পারে, তার যে সব কুল বৃথাই চলে যায়। তাই তো ভগবান বললেন, মুচি হয়ে শুচি হয় যদি কৃষ্ণ ভজে। বাবা রুহিদাসের কথা আমরা সবাই জানি। যে রুহিদাস সারাদিন ওই চামড়ার জুতো সেলাই করে প্রতিদিন যা উপার্জন করতেন সব আমার ভগবানের চরণে বিলিয়ে দিতেন। যার কাছে ঘর ছিল না, যার কাছে ছিল না ধন, ছিল না টাকা, ছিল না পয়সা, ওই কাশী ধামে রুহিদাস গঙ্গার তীরে এক কোনায় বসে বসে ওই পথ দিয়ে যত ভক্ত যেত সকল ভক্তের পাদুকা নিয়ে একবার মাথায় ধরতেন, একবার হৃদয় আঙ্গিনায় করতেন। কেন? কারণ ভক্তের চরণ ছাড়া মাগো আমার যে আর জীবের গতি নাই। রুহিদাস প্রত্যেকটি দিন চারানা করে পয়সা পেতেন, কিন্তু কখনো সাধুর কর্ম করেও, সাধুর ওই জুতো সেলাই করেও কখনো টাকা নিতেন না বাবা। বৈষ্ণবের সেবা করে কখনো তাদের কাছে পারিশ্রমিক কিছু নিতেন না, বরঞ্চ ওই বৈষ্ণবের চরণ পাদুকা মাথায় ধুলিরূপে গ্রহণ করে প্রত্যেকটি দিন চারানা করে যা উপার্জন হতো তা থেকে দোয়ানা মা গঙ্গাকে দান করতেন।
আর দুয়ানা আমার রঘুপতি রামচন্দ্রের সেবা করতেন। রঘুপতি শ্রীরামচন্দ্রের সেবা করতে করতে শ্রীরামচন্দ্র দেখছে, হায় রে আমার ভক্ত রে, যার দিন আনে দিন খায়, ঘর নাই চাল নাই, সে সব ভগবানের জন্য বিলিয়ে দেয়, নিজের বলে তো কিছু রাখেনি মাগো। ভক্ত সেবাই সব দান করতেন। সে কি পারত না তার ঘরটাকে বিল্ডিং তৈরি করতে? সে কি পারত না ব্যাংক ব্যালেন্স তৈরি করতে? সে কি পারত না রাজা হতে? কিন্তু সে এই প্রাকৃত জগতের সোনাকে গ্রহণ করেনি মা। কারণ সে জানতেন, রুহিদাস জানতেন যে একমাত্র আমার অপ্রাকৃত জগতের গৌর সোনা শ্রীরামচন্দ্র ছাড়া আমার আপন বলতে জগতে কেউ নাই। একদিন ভক্ত রুহিদাস জুতো সেলাই করছে, এমন সময় রঘুপতি শ্রীরামচন্দ্র এসে দাঁড়ালেন। এক মানবের শরীর ধারণ করে সাধারণ মানব সেজে ভক্ত রুহিদাসের কাছে গিয়ে করজোড়ে দাঁড়ালেন। রুহি, ও রুহি, আমার পাদুকাটা সেলাই করে দেবে? ওই যে বাবা, রুহিদাস তো কখনো বৈষ্ণবের কর্ম করে তার থেকে বিনিময়ে কিছু নিতেন না, কোনোদিন টাকা নিতেন না। রুহিদাসের আনন্দ ধরছে না, আজ আমার প্রভাতকালে আমার দুয়ারে বৈষ্ণব চরণ পেয়েছি, এর থেকে সৌভাগ্য আর তো কিছু হতে পারে না। কারণ শাস্ত্রে বলছেন, কুয়াশাময় দিন নহে দুর্দিন, কৃষ্ণ ভজন দেহবিহীন, কৃষ্ণ ভজন দিনবিহীন, সেটাই হয় ভক্তের দুর্দিন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। যেই না মানবের শরীর ধরে শ্রী রঘুপতি রামচন্দ্র রুহিদাসের কাছে পাদুকাটা সেলাই করে রুহিদাসকে একটি পরশ পাথর উপহারে দিতে যাচ্ছেন, এমন সময় রুহিদাস ওই পাথরটিকে ধরে ওই যে জুতো সেলাইয়ে যে লোহাটা থাকে না, ওই লোহাতে যেই না পরশ করিয়েছে, হঠাৎ যেন ওই লোহার এক কোণা সোনা হয়ে গেল। অমনি রুহিদাস আমার নয়নের জলে ভেসে ভেসে বলছে, রঘুপতি, এ তোমার কেমন পরীক্ষা?
তুমি সোনা দিয়ে আমার উপাসনাকে ভঙ্গ করতে চাইছো। আমি চাই না সোনা, চাই না টাকা, চাই না পয়সা, আমি চাই শুধু ভগবানের উপাসনা। অমনি রঘুপতি রামচন্দ্র ভক্তের এই করুণা দর্শন করে, ভক্তি দর্শন করে বাবা আর থাকতে পারলেন না। রুহিদাস বলছে, প্রভু, ওগো সাধু, আমি এই পরশ পাথর দিয়ে কি করব? আমি এই জগতে যত বাসনাকে বাড়াবো, লালসাকে বাড়াবো, তত আমার গৌর ভজন দূরে যাবে, তত আমার কৃষ্ণ ভজন ত্যায্য হয়ে যাবে। কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু, মিছে মায়ায় মত্ত হয়ে বৃক্ষ সম হনু। আমি যে সোনা গয়না চাই না, টাকা পয়সা চাই না, ধনরত্ন চাই না, তাই ওগো সাধু, তুমি সোনা দেখিয়ে আমার উপাসনাকে ভঙ্গ করতে চাইছো, এটা হবে না। আমি অত বোকা নই যে সামান্য এই সংসারের সোনাকে দেখে আমার শ্রীরামচন্দ্র সোনা, রঘুপতি সোনাকে ভুলে যাব। আমি যে শ্রীরামচন্দ্রের উপাসক, আমি সারাদিন কর্ম করে যতটুকু পাই আমি তা দিয়ে ভক্ত সেবা দেই। তারপরেও যদি আমার ঘরে কোনো অতিথি এসে দাঁড়ায়, আমি তার সেবা দেই। কিন্তু কখনো তো নিজের কথা ভাবিনি, কখনো তো নিজের জন্য ভাবিনি। বাবা গো, একবার ভেবে দেখুন তো, যেদিন এই ভবে এসেছিলাম কি নিয়ে এসেছিলাম? মাগো, যেদিন চলে যাব সেদিন কি নিয়ে যাব? কিছুই তো আমার আপন নয়, কিছুই তো আমার নিজের নয়। তবে কিসের বাসনা, কিসের অহংকার, কিসের সাধনা? সাধনা যদি করতে হয় তবে জগৎপতির সাধনা করো। জগৎপতিকে সাধনা করলে এই সংসারের সমস্ত সুখ তুমি খুঁজে পাবে। আর যদি জগতের সাধনা করতে চাও তবে যে আমার জগৎ সোনাকে তুমি হারিয়ে দেবে। কাঁদছেন ভক্ত রুহিদাস। অমনি রঘুপতি নন্দন আর কি দূরে থাকতে পারে বাবা? যেই না ভক্তের এত আকুলতা ব্যাকুলতা ভক্তি দর্শন করেছে, অমনি ভগবান আমার নিজের রূপ ধারণ করে দাঁড়ালেন। যেই না নিজের রূপ ধারণ করে দাঁড়িয়েছে, অমনি অমনি আমার ভক্ত রুহিদাস গিয়ে ভগবানের চরণকে জড়িয়ে ধরে বলছে, রঘুপতি, হে রামচন্দ্র, আজ তুমি আমায় পরীক্ষা করতে এসেছো দয়াময়, তবে আমার আজ সৌভাগ্য যে ভগবানের চরণের জন্য আমি ধরার মাটিতে এসেছি, সে নিজে এসে আমায় ধরা দিয়েছে। আমার আর চাওয়ার কিছু নেই দয়াময়, তুমি এটুকু কৃপা করো দয়াময়, তুমি এটুকু আশীর্বাদ করো, আমি যেন দাঁড়ে দাঁড়ে গিয়া আমি পথের কাঙাল হয়ে আমি পথের দ্বারে দ্বারে গিয়ে আমার ভিক্ষার আঁচল পেতে দাঁড়ায়ে আমি যেন হা কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
প্রভু গো, আমি যেন কৃষ্ণ বলে
আমি যেন কৃষ্ণ
আমি যেন কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
জগতে আমার আপন বলিতে, আমার আপন বলিতে
আমি যেন কৃষ্ণ বলে সদাই, কৃষ্ণ বলে কাঁদিতে, আমি কাঁদিতে পারি। আমি যেন কৃষ্ণ বলে কৃষ্ণ বলে কাঁদিতে আমি কাঁদিতে পারি।
আমি যেন ভক্ত সঙ্গ, আমি যেন ভক্ত সঙ্গ করিতে পারি। আমি যেন শ্রীরামচন্দ্রের চরণ সেবা করিতে পারি।
আমি যেন
নিতাই গৌর হরি।
ওই না ভক্ত সঙ্গ আমি করিতে পারি। আমি
আহা হরি বল হরি বল।
যেন প্রভু রামচন্দ্র
সেবা সেবা করিতে পারি, ভক্ত চরণ বিনে আমার আর কিবা গতি। একবারে সেবা করো সাধুর চরণ ধুলির। হরিবল হরিবল হরিবল।
সেবা করিতে পারি,
আমার আপন বলতে সাধু চরণ,
সেবা করিতে পারি,
আমার আপন বলতে সাধুর চরণ। হরিবল হরিবল হরিবল।
আমি যেন
আহা
প্রতি জন্মে জন্মে
রাধে রাধে
চরণ সেবা করিতে পারি।
বাবা। আহা শ্রীরামচন্দ্র বলছে, ওগো রুহি, যার মধ্যে এত ভক্তি এত প্রেম, সে কি আমার চরণ ছাড়া আর হতে পারে? অমনি রুহিদাস আমার ওই সোনাগুলোকে নিয়ে গিয়ে আমার ভগবতী গঙ্গার তীরে যেই না ছুড়ে দিচ্ছে, এমন সময় রঘুপতি রামচন্দ্র বলছে, রুহি, ও রুহি, সব সময় কি তুমি জিতবে, আমাকে জিততে দেবে না? সব সময় কি ভক্ত জিতবে, ভগবানকে জিততে পারে না রুহি? রুহি বলছে, প্রভু তুমি যে ভক্ত বাঞ্ছা কল্পতরু, ভক্তের মনের বেদনা তুমি ছাড়া কে বোঝে দয়াময়। কিন্তু প্রভু এই সোনা থাকলে যে আমার উপাসনা ভঙ্গ হবে, আর আমি তোমার চরণ চ্যুত হয়ে যাব, তাই চাই না সোনা। যেই না গঙ্গার জলে ভাসিয়ে দিচ্ছে এমন সময় শ্রীরামচন্দ্র বলল, রুহি এক কাজ করো, তুমি তা থেকে কিঞ্চিত সোনা ভক্ত সেবার জন্য লাগিয়ে দাও, আমার মনের বাসনা। রুহি বলছে, প্রভু আমি নিজের হাতে করব না, যদি কর্ম করতে হয় তবে তোমাকে ভগবান হয়ে কর্ম করতে হবে। তুমি তো জগতের প্রতি, তুমি ভক্তের প্রতি, তাই তোমায় কর্মটা পূর্ণ করতে হবে। অমনি ভগবান কি করলেন? ভগবান হয়ে ভক্তের চরণ জড়িয়ে ধরে বলছে, রুহি আজ জগতে ভগবানের চরণ পাওয়ার জন্য ভক্ত কাঁদে, কিন্তু রুহি আজ আমি ভগবান হয়ে ভক্তের চরণ সেবায় নিজেকে অর্পণ করে দিলাম। রুহি এ জনম নয়, এ জনমে জনমে ওগো ভক্ত রুহি, আজ তুমি প্রমাণ করে দিলে সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে, আর মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে।
যদি কৃষ্ণ ভাজি
তাই মাগো, গৌর হরি আমার কোনো জাতের ভেদাভেদ করলেন না, সবাইকে হরি নামে বিলিয়ে দিলেন। সেই মহাপ্রভু আমার দাঁড়ালেন সুরধনির তীরে। কেন না ভগবানের সূর্য পূজা ভাবে বিভাবিত হয়েছে। অমনি ভগবান কি করছে মা? রাধে রাধে। ওগো মা যদি নহি পুনঃ বসনে আবৃত তনু, হরি হরিব।
যদি নহি
মা যদি নহি পুনঃ বসনে আবৃত তনু, কহতহি পুজিব। আমি সূর্য পূজা করিতে যাব, সূর্য পূজা করিতে যাব, ওই না সুরধ্বনির তীরে সূর্য পূজা করিতে যাব, ওই না সুরধ্বনির তীরে ভক্তগণ সঙ্গে লয়ে। বাবা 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 বলে হারি, মা যদি নহি পুনঃ বসনে আবৃত তনু, কহতহি পুজিব সুর। এবার ভগবানের যে না ভাবের উদয় হয়েছে।